হ্যালো ভাই বোনেরা, বন্ধুরা, SUKHER NIR-এর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো। কালকেই তোমরা দেখেছো যে আমি গতকাল আর কি কি করেছি, ওটা ঘি বার করলাম, তাই তো? আমার সামান্য দুধ না, এই এক পো দুধ, এক পো দুধের ঘি বুঝতেই পারছো কতটা হতে পারে। তো এই এক পো দুধের ঘি বার করেছি কালকে। এক পো দুধটাকে দেড় মাস ধরে জমিয়েছি শর্টটা, একবার একবার দুধটাকে দু তিনবার জাল দিয়ে যে হতো সেটাকে যাই হোক শর্ট পড়তো, অল্পই শর্ট পড়তো। তো সেটা দেড় মাস জমিয়ে যে ঘিটা হয়েছে মোটামুটি আমাদের দুদিন হবে। তো আজকে এই যে পোস্ত করছি, ওটা আজকে আমাদের শুক্রবার নিরামিষ, মা সন্তোষী মায়ের বার তো, পুজোর বার, তো যাই হোক, তো সেই জন্য নিরামিষ রান্না। এই যে পোস্ত করছি, একটু ঝাল ঝাল করে লঙ্কা বেটে দিয়েছি। মিক্সি আমার আছে, কিন্তু সেই আমি শিলনোড়াতেই বাটি, মনে হয় এসব মিক্সির ঝামেলা থেকে আমার মনে হয় ফটাফট যেন আমার শিলনোড়াতেই বাটাটা হয়ে যায়। আমার যেন ঝামেলা লাগে, মিক্সি খোলো, ওটার সাথে ওটাকে লাগাও, দূর ঝামেলা ভাল লাগে না, জল দাও, আবার একটু ইয়ে করো, দেখো। তো যাই হোক, তো এই পোস্ত হচ্ছে, হবে ঝাল ঝাল। আর এই যে একটু পোস্ত আছে, এটাকে আলাদা, পোস্তর তো কী দাম, যাই হোক, এই সামান্য তিনটে বড়াই করব, আমাদের তিনজনের তিনটেই পোস্তর বড়া করব, ঠিক আছে। এই আর ভাবছি একটু ডাল করবো। আর রাতে আজকে শুধু আলুর শ্রাদ্ধ হবে আমার বাড়িতে, আর রাতে আলু চচ্চড়ি। আজকে আর মটর ভেজাইনি, কালকে মটর ভেজিয়ে একটু আলু চচ্চড়ি করেছিলাম লুচির জন্য, সকালে খেয়েছি। আজ আর মটর ফটর ভেজাইনি, ওটাই। পটল দিয়ে না খেতে ভালো লাগে না। আর আলুর দম আমি করি, কিন্তু ওর বাবা আবার ভালো খায় না, মানে রসুন পেঁয়াজ এসব না দিলে। আমি আদা দিয়ে করি, খুব ভালো লাগে, আমার আর ছেলের খুব ভালো লাগে, ওর বাবার আবার পছন্দের না, সেই জন্যই নিরামিষ আলুর দমটা করতে পারি না। একটু আদা রসুন, এই রসুন লাগবে, আদা তো দেওয়াই হয়। তো যাই হোক, এই আজকে রান্না, এটা আজকে আমি তোমাদেরকে পরে আবার ওই ঘিটা দিয়ে খাবো যখন, তখন আবার একটু শ্যুট করে দেখাবো, ঠিক আছে। ঘিটা করো অবশ্যই, যাদের গরুর দুধ ঘি করবে, হেভি টেস্ট, হেভি টেস্ট লাগে অনেকটা। এই, এই টেস্টটা আমি পতঞ্জলি ঘিতে পেয়েছি। ঘরের যে ঘিটা সেটা আমি পতঞ্জলির অ্যাডভার্টাইজ করছি না, কিন্তু ওর মধ্যে আমি পেয়েছি, আমি নিজে খাই। কিন্তু কি এটা জানি বাবাই, আশীর্বাদ, আশীর্বাদ অন্নপূর্ণা এগুলো খাই, কিন্তু ওটা আমি পতঞ্জলিতে পেয়েছি। তো যাই হোক ভাই বোনেরা, এখনকার মতন ভিডিওটা এইটুকু। তো তোমরা যাই হোক দেখো, কালকেও দেখেছো ঘিটা পারলে, মানে ঘি যদি বাড়িতে কারোর গরুর থাক দুধ থাকে তারা অবশ্যই করো, খুব ইজি, খুব ইজি। আর কালো কালো ওগুলো আমি খেয়েছি, কিন্তু না একটু তিতোর বাবা বলেছে আর একটু সাদা সাদা রাখবে, এরপর থেকে যখন হবে একটু সাদা সাদা রাখলে তুমি খেতে পারবে, তাহলে আর তেতো ভাবটা লাগবে না, যে তাতে একটু ঘি নষ্ট হবে, একটু ঘি ওখানে চলে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এখনকার মতন এইটুকু, আবার দেখাবো যখন ঘি দিয়ে ভাতটা খাবো।
বোনেরা, পোস্তর বড়াটা হচ্ছে তো ছোট ছোট চারটেই হবে, এই তো অল্প একটু রেখেছি না। পোস্তর বড়া করতে গেলে কি বলতো, কম করে একশো গ্রাম দুশো গ্রাম পোস্ত বাটলে তবে বড় বড় হবে। তো এই এত বড় বড় এত বড় বড় পোস্ত বড়া হবে। তবু তো আমি অন্যদিন পেঁয়াজ দিয়ে একটু বাড়াই, আজকে কোনো পেঁয়াজ টিয়াজ তো দেওয়া যাবে না। এই যে, আর কি বলতো, পোস্তর বড়া এত তেল দিয়েও ভাজবে না, আমি ভেজেছি। এবার আমাকে বলবে যে আপনি ভাজছেন, আমি ভাজছি এই কারণে যে এরপর আমার এতে ইয়ে হবে তো কি বলে আলু চচ্চড়ি হবে, আমি ভুল করে দিয়ে দিয়েছি, মাথায় ঠিক মাথা থেকে ব্যাপারটা বেরিয়ে গেছিলো। আর ডাল করব কি করব না সেটা এখনও ভেবে উঠতে পারছি না। ডাল কি এই কালকে সেই বানানো ঘিটা আছে, ডাল সহজে উঠবে না। আর ওর বাবার গলার নালি বোধহয় সরু নাকি কে জানে, একটু জল জল জাতীয় খাবার না খেতে পারলে ওর ইয়ে চলে আসে, হিচকি চলে আসে, আর ইয়ে হয় কি বলে বলে গিলতে পারছে না, কষ্ট হয়। তো যাই হোক, এই যে পোস্তর বড়া হচ্ছে, আর পাঁপড় আছে, পাঁপড়টা বলতে ভুলে গেছি। আর এই যে আলু চচ্চড়ি কেটে রেখেছি, এরপর আলু চচ্চড়ি হবে কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। আমি কাঁচা লঙ্কা বেশি খাই, আমি শুকনো লঙ্কা খুব কম, খুব কম, রেয়ার। লোকেরা দেখি কথায় কথায় শুকনো লঙ্কা, আমি খাই না বাবা, আমার কষ্ট হয়, শুকনো লঙ্কা আমি খাই না। আর খুব পোস্তর বড়া কিন্তু ভাজবে না, খুব মানে কড়া করে ভাজবে না, একটু হালকা হালকা রাখবে, খেতে খুব ভালো লাগবে। আমি লঙ্কা বেটে দিয়েছি, লঙ্কা বেটে দেবে, পেঁয়াজ দেবে সরু সরু করে, যারা পেঁয়াজ খেতে পারবে। আজকে আমার পেঁয়াজ খাওয়া যাবে না, এই হয়ে এসছে মোটামুটি, এবার নামিয়ে দেবো, ঠিক আছে। আমার মাসি করতো অনেক বড় বড়, এই দুটো নিয়ে একটা ধরে নাও, হেভি লাগে, হেভি লাগে খেতে। আমি তো খেয়েই নি পোস্তর বড়া হলে, আমার শুধু শুধু ভাত, ডাল ফাল কিচ্ছু লাগবে না। এই নামিয়ে দেবো এবার, ঠিক আছে, রাখছি। এই যে আলু চচ্চড়ি হচ্ছে, ঠিক আছে। একটু জলটা বেশি হয়ে গেছে, এই বাড়িয়ে ফটাফট জলটাকে ইয়ে করে দিচ্ছি, টেনে নিচ্ছি, হয়ে এসছে, ঢেকে দিয়েছিলাম এতক্ষণ। আর এই যে এই যে দুধ এরকম ফোটাতে ফোটে, একটুখানি ফুটুক, দু মিনিট এক মিনিট ফুটুক, বেশ মোটা সরটা পরে। এই এক পো দুধ না ওর বাবার জন্য নিই, ঠিক আছে। এরপর একটু ডাল বসাবো, না ডাল বসাবো, ডালটা হলে ওর বাবার খাওয়াটা ভালো হবে। আর পাঁপড় গেল দোকানে, ছেলে পেলো না, আমার যা ছিল অল্প একটু ছিল সেটা দিয়ে ভেজেছি। হ্যাঁ ভাই বোনের, একটা ভালো জিনিস দেখাই, এই যে আমার শ্বশুর বানিয়ে দিয়েছে, এই যে লুচি, লুচি, এই যে লুচি ইয়ে করা স্টিক একটা, এটা একটা স্টিক, এই যে এই যে এই যে দেখো ছুচলো মুখটা দেখেছো, ছুচলো অনেক বড়, এটা প্রায় দু ফুট আড়াই ফুটের মতন একটা স্টিক বানিয়ে দিয়েছে সরু শ্বশুর। এটা আমার খুব ইম্পর্টেন্ট। এটা কি হয়, এটা হচ্ছে এই যে, যে ভালো দেখাতে পারছি না, এক হাতে ধরেছি, এটা লুচি এরকম গিথে গিথে নিই, তাহলে তেলটা ঝরে যায়। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস শ্বশুর বানিয়ে দিয়েছে। ঠিক আছে, রাখছি। যে মুগ ডাল বসিয়েছি অল্প করে, ডাল আখেরে বসালাম, ওর বাবা ডাল খাবে। আমি কিন্তু আগে আমার মাকে দেখতাম কি, আগে ডালটাকে সেদ্ধ করে নিত, ডাল নামিয়ে নিত, তারপর তেলে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন দিয়ে তারপরে ডালটাকে দিত, কাটা দিত। এখন আমি কি করি, শর্টকাট মারি, একবারেই তেলে ফোড়ন দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়ে দিই, দিয়ে একটু নেড়ে নুড়ে তারপর আমি জল দিয়ে দিই। জলটা একটু গরম হয়ে আসলে তারপর ডাল দিয়ে, এখানে কিন্তু হলুদ দিইনি, হলুদ পরে দেবো, হলুদ দিলে কিন্তু ডাল সেদ্ধ হবে না। নুন দিয়ে দিয়েছি, হলুদ সেদ্ধ হয়ে আসলে দেবো, কারণ একটু তো হলুদ দিয়েও ফোটাতে হবে না, তবে তো গন্ধটা থেকে যাবে। যাই হোক, মা করতো। আর তা আমার গ্যাস কতদিন যায়? দু মাস যায়। ওই শর্টে শর্টটা মারি বলে তো দু মাস যায়। চাল আগে থেকে কত আগে থেকে ভিজিয়ে রাখি, এক দেড় ঘন্টা আগে থেকে। আর এই যে ভাত, ভাত খুব ছোট্ট হাঁড়িতে হচ্ছে, হাঁড়িটা দেখলেই বুঝতে পারবে, খুবই ছোট্ট হাঁড়ি। আমি খাই, এই যে হয়ে এসছে। আজকে তো বেশি চাল না, এবেলার ভাত আমাদের, ওবেলা তো আবার লুচি আলু চচ্চড়ি হয়েছে, মিষ্টি থাকবে, ব্যাস। ওবেলায় মিষ্টি একটা একটা বেশি খাই না আমরা মিষ্টি, সুগারের ভয়ে, বয়স হয়েছে। আর এই যে চাল, মিনিকেট চাল, আমি হচ্ছে লাল বাবা মিনিকেট চাল খাই, ফ্লিপকার্ট থেকে নিই। আমার দশ কিলোর দাম পড়ে পাঁচশো টাকার মতন, পাঁচশো দুই তিন, কখনো চারশো নব্বই এইরকম পড়ে। মিনিকেট, লাল বাবা মিনিকেট খুব ভালো, খুব সুন্দর চাল। তোমরা যদি বলো আমি তাহলে জিজ্ঞেস করো কীভাবে কেনো, আমি তাহলে তোমাদের ঘরে বসেই, বাড়িতে বসেই তোমরা পেয়ে যাবে, কোনো ঝামেলা নেই, শুধু টাকাটা রেডি রাখতে হবে, ব্যাস, আর কিছু নাই। ডাল আজকের মতো নেই রান্না।
হ্যালো ভাই বোনেরা, তোমাদেরকে বলেছিলাম যে ঘি দিয়ে যখন খাবো একটু দেখাবো, অল্প একটু শ্যুট করবো, বেশিক্ষণ না। এই যে কালকের ঘিয়ের এই অবস্থা ফ্রিজে রাখার পর, ঠিক আছে? তো আজকে তো শুক্রবার, আমরা তো আজকে নিরামিষ খাবো, তাই এই ঘি, বাবা কি শক্ত, কখন বার করেছি তারপরেও কত শক্ত। এই আমার হচ্ছে ঘি ভাত, ছেলের ঘি ভাত পুরোটা না, ছেলে হচ্ছে বললো কিছুটা ডাল দিয়ে খাবে। এই যে কত সুন্দর ঘি দেখো, ঠিক আছে? ওর বাবাও ডাল খাবে, অবশ্যই ওর বাবা ডাল খাবে। এই ঘি দিয়ে আমি ইয়ে করবো, একদিন পোলাও করব। এই যে, আর খাওয়ার ভিডিও তো আমি কোনোদিনও মানে খাচ্ছি ওরকম ভিডিও দেবো না, কারণ ওটা আমি ঠিক, আমার ঠিক অস্বস্তি হয়, ওইভাবে খেয়ে শান্তি পাবো না। তোমাদেরকে যে দেখাবো, এই যে পোস্ত, এই যে মুগ ডাল, এই যে পোস্তর বড়া, ঠিক আছে? করো টিভিটা। আর এই যে ওর বাবাকেও একটু দিলাম। খুব সুন্দর, খুব সুন্দর গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এই থাক, এই আমাদের খাওয়া। তা যাই হোক ভাই বোনেরা, এখন তো খাওয়া শুরু করব। খাওয়ার ভিডিও তো আমি দেবো না, খাওয়ার ভিডিও যদি মনে হয় কোনো দিন আগামী দিনে দেওয়ার ইচ্ছা হয় তখন দেবো, কারণ এইভাবে খেয়ে শান্তি পাবো না। তাই এই দেখালাম যে এই ঘি ভাতই আজকে আমাদের খাওয়া, কালকে যে ঘিটা বানিয়েছি সেই ঘিটা, ঠিক আছে? আশা করি দারুণ হবে। এটা আবার আগামী দিনে বলবো কেমন হয়েছে ঘরে বানিয়ে বানানো ঘিটা।
ঠিক আছে? তো ভাই বোনেরা, বন্ধুরা, আজকের মতন ভিডিওটা ছোট্টর উপর, তোম মানে ছোট্টর উপর না, আমি এখন এইটুকুই করলাম। আর তোমরা কি বলবো, লাইক দিও, লাইক দিও বলতে বলতে তো আমার মুখটা পচেই গেল, যাই হোক। তো ভাই বোনেরা, বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এইটুকু। তোমরা পাশে থেকো, সাবধানে থেকো। প্রচুর চারিদিকে বৃষ্টির ব্যাপার, জলমল আবার হবে, পুজোতে কি করবে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আর আমাকে একটা লাইক চিহ্ন অন্তত দিও, আর পারলে সাবস্ক্রাইব করো। নতুন নতুন যারা দেখছো, মোটামুটি তো দেখে অনেকেই টুকটাক। তো আজকের মতন ভিডিওটা এইটুকু।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।